সালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান পহেলা অক্টোবর রাতে প্রায় দুইশো রকেট নিয়ে হামলা করেছে ইরান এমনটি দাবি করেছে ইসরায়েল তবে কি শুরু হয়ে গেছে কোরআনে বর্ণিত ইসরায়েলের পতন তবে কি এটাই কি মাল হামাতুল কুবরা বা তৃতীয় বিশ্বযুদ্ধ আল্লাহ কোরআনে বলেন আর আমি কিতাবে বনি ইসরায়েলকে সতর্ক করে দিয়েছি নিশ্চয়ই তোমরা পৃথিবীতে দুইবার ফাসাদ সৃষ্টি করবে এবং তোমরা অত্যন্ত অহংকারী হয়ে পড়বে যখন দুইটি সতর্কবাণীর মধ্যে প্রথমটি উপস্থাপিত হবে তখন আমি তোমাদের বিরুদ্ধে আমার প্রবল পরাক্রমশালী বান্দাদের মধ্যে কয়েকজনকে পাঠাবো যারা তোমাদের ঘরবাড়ি বাড়ি ধ্বংস করে দিবে এটি সতর্কতাপূর্ণ হবে অতঃপর তোমাদের তওবা করার পর আমি তোমাদের তাদের ওপর কর্তৃত্ব দেব এবং তোমাদের তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করব। যার ফলে তোমরা তাদের সংখ্যাকে ছাড়িয়ে যাবে তোমরা যদি সঠিক পথে থাকো তবে তা তোমাদের নিজের জন্য কিন্তু যদি তোমরা বিপদে যাও তবে তা তোমাদের নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে এবং যখন দ্বিতীয় সতর্কতা আসবে তখন তোমাদের শত্রুরা তোমাদের সম্পূর্ণভাবে অপমানিত করবে এবং মসজিদটিতে প্রবেশ করবে যেমন তারা প্রথমবার প্রবেশ করেছিল এবং তাদের হাতে তোমাদের তৈরি যা পড়বে তা সম্পূর্ণরূপে ধ্বংস করবে হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন যদি তোমরা অনুতপ্ত হও কিন্তু যদি তোমরা পাপের দিকে দিকে ফিরে ফিরে যাও তবে আমিও শাস্তির যাব। আর জাহান নামকে অবিশ্বাসীদের জন্য চিরস্থায়ী আবাস বানিয়েছি সুরা বনি ইসরায়েলের এই আয়াতগুলি থেকে বোঝা যায় ইসরায়েল জাতি দুইবার পৃথিবীর বুকে ফাসাদ সৃষ্টি করবে প্রথমবার যখন এমন ঘটনা ঘটবে তখন আল্লাহ তাদের পরাজিত করবেন ধারণা করা হয় প্রথম ঘটনাটি ইতিমধ্যেই ঘটে গেছে খ্রিস্টপূর্ব সাতশো বাইশ অব্দে ঘটেছিল বিখ্যাত অ্যাসিডিয়াল নির্বাসন আর এই অ্যাসিডিয়ালের নির্বাসনই ছিল হজরত দাউদ সাল্লামের গড়া সাম্রাজ্যের পতন এরপর আল্লাহ বলেন যখন তারা পরাজিত হবে এবং তওবা করবে তখন আল্লাহ আবারও তাদের শক্তি দিবেন সম্পদ দিবেন জনবল দিবেন এবং ইসরায়েলের প্রথম সাম্রাজ্যের পতনের পর এই প্রথম বর্তমান সময়ে এসে ইসরায়েলেরা রাজনৈতিক অর্থনৈতিক ও মানব সম্পদের দিক থেকে এতটা শক্ত অবস্থানে এসেছে এবং তারা আবারও ফথার সৃষ্টি করছে আল্লাহ কোরআনে তাদের স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছেন যে দ্বিতীয়বার শুধু তাদের পরাজিত করা হবে না বরং অপমানও করা হবে নিরস্ত ফিলিস্তিনিদের ওপর একের পর এক বোমাবর্ষণ যারা এই অত্যাচারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তাদের বিরুদ্ধে সাময়িক অভিযান অর্থাৎ মুসলমানদের সাথে এক অঘোষিত যুদ্ধে জড়িয়ে পড়েছে ইসরায়েল আর হাদিসে বর্ণনা অনুযায়ী ইমাম মাহাদির আগমন ঘটবে এমনই এক বিশ্বযুদ্ধের সময় এবং তার নেতৃত্বে মুসলিম বিশ্বই সেই যুদ্ধে জয়লাভ করবে তবে সেই যুদ্ধ হবে অত্যন্ত ভয়াবহ আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিল্লাতাল আনু থেকে বর্ণিত কিয়ামতের আগে যে যুদ্ধ হবে তা এতটা ভয়াবহ হবে যে আগে কেউ দেখেনি এমনকি আকাশে উঠতে থাকা পাখিও সে যুদ্ধের প্রভাবে মোড়ে ভূপিত হবে অর্থাৎ প্রচণ্ড ভয়াবহ হবে সেই যুদ্ধ আর এই আদিস থেকে অনেক আলেমগণ ধারণা করছেন যে সেই যুদ্ধ হবে পারমাণবিক যুদ্ধ কারণ পারমাণবিক অস্ত্রের প্রভাব থেকে আকাশে উঠতে থাকা পাখিও নিরাপদ না কিন্তু আসলে আমরা সেই দিকে যাচ্ছি কিনা তা একমাত্র আল্লাপাক ভালো জানেন